আমার ব্রাজিলের ভিসা। প্রিয় বন্ধুরা, ব্রাজিল হচ্ছে দক্ষিণ আমেরিকার একটি গুরুত্বপূর্ণ দেশ। এখানে ট্রাভেল করতে গেলে আপনাকে প্রথমেই ভিসা করতে হবে, অর্থাৎ অন অ্যারাইভাল ভিসা এখানে হয় না, আগে থেকেই ভিসা করে তারপরে আপনি যেতে পারবেন। এই মুহূর্তে আছি আমরা ব্রাজিলের রিওতে। এই ব্রাজিলের ভিসা আমরা কিভাবে করলাম সেই অভিজ্ঞতাটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে ভিসার জন্য আপনাকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এই অ্যাপ্লিকেশন করার পরে আপনাকে আপনি অ্যাকনোলেজমেন্ট পাবেন।
সেই অ্যাকনলেজমেন্ট পাওয়ার পর যে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস আপনি ভিসার দরখাস্তের সঙ্গে দেবেন, সেই অ্যাকাউন্ট থেকে ভিসা ফিসটি পেমেন্ট করবেন।
আর ভিসা ফিস হচ্ছে ইন্ডিয়ান কারেন্সিতে ৮,০০০ টাকা। আর এটা ব্রাজিলের যে এম্বাসি, তাদের যে অ্যাকাউন্ট, RBL ব্যাংকের অ্যাকাউন্ট দিল্লির, সেই অ্যাকাউন্ট নম্বরে আপনাকে জমা করতে হবে। এগুলো আপনি সব ওয়েবসাইটে পেয়ে যাবেন যে কোন অ্যাকাউন্টে জমা করতে হবে, কীভাবে জমা করতে হবে,
অ্যাকনলেজমেন্টের সঙ্গে দেওয়াও থাকবে।
দেওয়া থাকবে। এবার জমা দেওয়ার পরে আপনি সেই ব্যাংক থেকে সেই স্টেটমেন্টটা নেবেন যেটা আপনি পে করেছেন। সেই পে করার যে স্টেটমেন্ট সেই সহ এবং আপনার সব ডকুমেন্টস, পাসপোর্ট, সেটা সাবমিট করতে হবে অ্যাম্বাসিতে। এবার অ্যাম্বাসিতে সাবমিট করার পরে
এমবাসিতে সাবমিট করার ডেট হলো সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত সময়।
সময় হচ্ছে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত।
এটার জন্য সাবমিট করার জন্য আগাম কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু এই সময়ের মধ্যেই জমা দিতে হবে। এই জমা দেওয়ার পর
জমা দেওয়ার 4 থেকে 5 দিন ওয়ার্কিং ডেজের মধ্যে আপনি আপনার ভিসা পেয়ে যাবেন পাসপোর্ট সহ।
এর জন্য ব্যক্তিগতভাবে অ্যাপিয়ার হওয়ার দরকার নেই।
দরকার নেই, আপনি এজেন্ট মারফত বা কারোর অন্য কোম্পানি মারফতও আপনি এটা করতে পারেন, আপনার কোনো প্রেজেন্ট না থাকলেও হবে। প্রিয় বন্ধুরা, অনলাইনে ভিসা অ্যাপ্লাই করার পর অর্থাৎ অ্যাপ্লিকেশন করার পরে এরকম একটি অ্যাকনোলেজমেন্ট আপনার মেলে পেয়ে যাবেন। এটা এম্বাসির মেল থেকে আপনার মেলে আসবে, সেটাকে আপনি প্রিন্ট করে নেবেন, যেমন আমরাও প্রিন্ট করে নিয়েছি। এই অ্যাকনোলেজমেন্ট ফর্মটির একদিকে আছে নিজের ছবি অর্থাৎ পাসপোর্ট সাইজের ছবি, আর আরেকদিকে আছে সিগনেচার, আর নিচের দিকে আছে কন্ট্যাক্ট নম্বর। এগুলি ফিল আপ করার পর এর সঙ্গে যে বিষয়গুলো জমা দিতে হবে সেগুলো আমি বলে দিচ্ছি পরপর, সেগুলো একটু মাথায় রাখবেন, অর্থাৎ এগুলো খুব গুরুত্বপূর্ণ। যেমন প্রথমেই লাগবে হচ্ছে কভার লেটার, সঙ্গে bank statement, ITR, air ticket, hotel booking paper, itinerary, আর স্যালারিড হলে লাগবে স্যালারি স্লিপ, আর বিজনেসম্যান হলে লাগবে বিজনেসের ডকুমেন্ট, আর তার সঙ্গে লাগবে আসল জিনিস, সেটা হচ্ছে পাসপোর্ট, ভ্যালিড পাসপোর্ট, অর্থাৎ 6 মাস ভ্যালিড আছে এরকম একটি পাসপোর্ট। এটা আপনি জমা দিতে হবে দিল্লির এম্বাসিতে।
দিল্লির ব্রাজিল এম্বাসির অ্যাড্রেস ও Website Link ডিসক্রিপশনে দেওয়া আছে। যে দিল্লি এম্বাসির ওয়েবসাইট ব্রাজিলের ভিসার জন্য, সে ওয়েবসাইটে আপনি সব ডিটেলস পেয়ে যাবেন। আপনি কী ধরনের ভিসা চান বা ভিসা করতে চান, তার পরিপ্রেক্ষিতে আপনাকে সেই ধরনের ডকুমেন্টসগুলো আপনাকে সাবমিট করতে হবে। আমাদের যেমন ট্রাভেল বা ট্যুরিস্ট ভিসা, সেই হিসাবে আমরা আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টটা সাবমিট করেছি, সেটাও আপনি ওয়েবসাইটে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, ব্রাজিলের ভিসা ফিস অনলাইনে পেমেন্ট করতে হবে আরটিজিএস অথবা এনইএফটির মাধ্যমে। আমরা এনইএফটির মাধ্যমে পেমেন্ট করেছি, সেটাই আপনার সাথে শেয়ার করলাম। ব্রাজিলের ভিসা স্ট্যাটাস কিভাবে চেক করবেন সে বিষয়টিও আপনাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকুন। এক্ষেত্রে প্রথমেই official website of the Brazilian consulate or Brazilian embassy পেজটি ওপেন করতে হবে। এরপর যে পেজটি চলে এলো, এখানে চেক স্ট্যাটাস কথাটি লেখা আছে, এই চেক স্ট্যাটাসেই ক্লিক করতে হবে। এরপর এই পেজটিতে অ্যাপ্লিকেন্ট নেম ও ডেট অফ বার্থ put করতে হবে। তারপর সার্চ ক্লিক করতে হবে। সার্চ করার পর এই পেজটিতে চারটি বিষয় দেখা যাচ্ছে। প্রথমেই আছে সেন্ট, তারপরে আন্ডার রিভিউ, তারপর আছে অ্যাপ্রুভড, তারপর আছে রেডি ফর ডেলিভারি। যখন কেবলমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশন করা হয় তখন সেন্টেই সবুজ রং থাকে। সমস্ত ডকুমেন্ট সাবমিট করার পরে চলে আসে আন্ডার রিভিউতে। রিকোয়ারমেন্টস ফুলফিল হলেই অ্যাপ্রুভড অপশানটি শো করবে, আর ফুলফিল না হলেই ডিনাইড অপশানটি শো করবে। এক্ষেত্রে বলতে হয় ভিসা রিকোয়ারমেন্টস ডকুমেন্ট যথাযথ হওয়া বাঞ্ছনীয়, আর যথাযথ না হলেই ভিসা অ্যাপ্রুভড হবে না, বাতিল হয়ে যাবে। ভিসা প্রসেসিং কমপ্লিট ও পজিটিভ হলেই চারটি অপশান এরকম সবুজ দেখাবে। চারটি ওয়ার্কিং ডেতেই আমার ভিসা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমার ব্রাজিলের ভিসা স্টিকার লাগানো পাসপোর্ট। যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।